ভাই হাইলাইটস দেখছেন নাকি ভাই টিভিতে?
ভাই হাইলাইটস দেখবো কেন, এখন আপনার বাংলাদেশের খেলা চলতেছে, হাইলাইটস দেখার কোনো ওয়ে আছে?
কি বলেন আপনার
আমরা সরাসরি লাইভ দেখতেছি, এই যে দেখেন সরাসরি লাইভ দেখতেছি, বাংলাদেশ আর নিউজিল্যান্ডের খেলা দেখতেছি।
ভাই? এই মার্কেটে তো ডিশ লাইন নেই, আপনি কিভাবে লাইভ দেখবেন?
ভাই ডিশ লাইন তো লাগে না, আজীবন ডিশ ফ্রি পাবেন, আজীবন ডিশ ফ্রি।
কি ভাই মজা করতেছেন নাকি?
না কোনো মজা করতেছি না, ডিশ তো ফ্রি পাবেন পাবেনই, তার মধ্যে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গিয়া কোনো খেলা দেখার জন্য এক্সট্রা পেইড করতে হবে না টাকা,
মানে খেলা কি ফ্রিতে দেখবে?
খেলা ফ্রিতে দেখবে। অনেক ডিশের লাইন আছে, আপনি যেমন টফি বলেন বা বিউনি বলেন, আপনার ডিশ চলে, কিন্তু আপনার ডিশে দেখা গেছে এই চলে না, আপনার খেলা চলতে গেলে আপনার টাকা চায়া বসে, একটা একটা টাকাও চাইবো না আপনার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, টাকা তো লাগে, এটা টাকা ছাড়া তো আপনার খেলা দেখা যাবে না।
ফ্রিতে খেলা দেখবেন এবং যত ধরনের খেলা আছে, যত খেলা আছে সব দেখতে পারবেন।
ভাই বাঙালি মানুষ বাংলাদেশের খেলার প্রতি অনেক বেশি আসক্ত। এই যে দেখেন বাংলাদেশে খেলা হচ্ছে, সবাই কিন্তু টিভির সামনে বসে আছে, ঠিক আছে?
হুম
তো বাংলাদেশের খেলাটা যদি কেউ লাইভ দেখতে পারে আর সেটা যদি ফ্রিতে হয় তাইলেই তো না।
ভাই এটা তো আসছেই, কিন্তু দেখেন অনেক সময় অনেক খেলা আছে আপনি নিজে জানেন না, ঠিক আছে, কিন্তু আপনার অ্যাপস বইলা দিব, আপনার অ্যাপস বইলা দিব যে আপনার কখন কি খেলা চলতেছে।
আচ্ছা আচ্ছা
যেমন যেমন এখন খেলা চলতেছে আজকে এই মুহূর্তে খেলা চলতেছে বাংলাদেশ নিউজিল্যান্ড, তারপরে ইংল্যান্ড আয়ারল্যান্ড।
আচ্ছা
আপনি চাইলে অ্যাপসে ঢুকা দেখেন খেলা চলতেছে।
আচ্ছা, দেখি ভাই ইংল্যান্ড আয়ারল্যান্ডের খেলাটা দেন তো ভাই।
হ্যাঁ, তো আমরা ইংল্যান্ড আয়ারল্যান্ডের খেলায় যে চলে আসবো, আর এইগুলো খেলা রাত্রে আজকে দেখাবে, এই কারণে আপনি দিয়ে রাখছে।
আচ্ছা, তো আমরা লাইভে আছি আদি ভাই এহসান স্টোর থেকে।
এই যে চলে আসছি দেখেন ভাই, আপনি দেখেন তো এত ক্লিয়ার ভাবে আপনি খেলা দেখতে পাবেন, এত ক্লিয়ার আপনার ডিশে দিতে পারবে?
হ্যাঁ আমরা কিন্তু, ওরে ভাই দেখেন আমরা কিন্তু লাইভ দেখাচ্ছি। হ্যাঁ লাইভে আপনার এখানে হচ্ছে লাইভ টিভি দেখানো হচ্ছে, আপনার কোনো নাকি ডিশ চার্জ লাগবে না, আপনার ডিশ কেনার কোনো ধরনের প্রয়োজন নাই ভাই, স্যাটেলাইটও কেনার প্রয়োজন নাই।
ভাই স্যাটেলাইট কেন কিনবো? আর স্যাটেলাইটের কিন্তু একটা প্রবলেম আছে, আমি আপনাকে বলে দিই।
আচ্ছা
সেটা হচ্ছে যখন যখন আপনার আকাশ মেঘলা থাকে তখন কিন্তু আপনার ডিশটা অটো বন্ধ হয়ে যায়, অটো বন্ধ হয়ে যায়, কারণ এটা স্যাটেলাইটের মাধ্যমে চলে।
আচ্ছা, অটো বন্ধ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ
যারা স্যাটেলাইট মানে সেটআপ বক্স ইউজ করে তারা এই বিষয়টা জানে যে থান্ডার প্রুফ যখন আপনার জি
আচ্ছা, যদি আকাশ মেঘলা থাকে সেই ক্ষেত্রে আপনি টিভি অ্যাকুরেট ভাবে ওই সময় দেখতে পারবেন না।
টিভি অ্যাকুরেট ভাবে চলবে না,
আচ্ছা, তো সেই ক্ষেত্রে আপনার বাসায় যদি ওয়াইফাই সেট করা থাকে আর কারেন্ট যদি থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি টিভি দেখতে পারবেন নন স্টপ।
অবশ্যই দেখতে পারবেন।
মানে আচ্ছা,
হ্যাঁ, তো আজকে আমরা কথা বলবো ভাই নোভা ব্র্যান্ডের টিভি নিয়ে, যে টিভি কিনলে আপনার পাঁচ থেকে দশ বছর পর্যন্ত শান্তিতে থাকতে পারবে, কারণ আপনার এটা ডিসপ্লের গ্যারান্টি হচ্ছে পাঁচটা বছর।
এই ডিসপ্লে গ্যারান্টি পাঁচ বছর দিবেন,
হ্যাঁ, আরো হ্যাঁ আরো একটা মজার বিষয় বলবো, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনি নেন না কি লাগা টিভি, এই টিভি ঠিক করার জন্য আমার কাছে টিভি পাঠিয়ে দেবো না, আপনার বাসায় লোক যা সার্ভিস করে দিয়ে আসবো টিভি, সেটা সেখানেই হোক, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, একদম হোম সার্ভিস।
মানে সার্ভিসটা থাকবে হোম সার্ভিস, একদম আপনার বাসায় গিয়ে তারপর দিয়ে আসো। ভাই সব সাইজের টিভি আছে নাকি আপনাদের?
আমাদের কাছে সব সাইজের টিভি পাবেন আপনারা, সব সাইজের, একেবারে বত্রিশ ইঞ্চি থেকে আপনার পঁচাত্তর ইঞ্চি টিভি পর্যন্ত পাবেন।
আচ্ছা, সব সাইজের টিভি পাবেন না
প্রত্যেকটা টিভির আপনার থাকবে হচ্ছে গিয়ে পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি এবং আফটার সেল সার্ভিস থাকবে সাত বছর, এবং তেতাল্লিশ থেকে শুরু করে পঁচাত্তর ইঞ্চি ইঞ্চি পর্যন্ত যতগুলো টিভি আছে প্রত্যেকটা থাকবে একেবারে পিওর ফোর কে টিভি।
ভাই? এটাতে খেলা দেখতেছি, এটা কত মানে কত সাইজের?
এটা হচ্ছে বত্রিশ বত্রিশ ইঞ্চি টিভি।
বত্রিশ।
আরো একটা বিষয় বলে দিই ভাই, এটা র্যাম রম কিন্তু ভাই এতটা দেওয়া আছে যে আপনার টিভি স্লো হওয়ার কোনো ওয়ে নাই। যেমন আপনারা দেখাই,
আচ্ছা ভাই, গুগল সার্টিফাইড কিনা? অনেকেই কিন্তু কনফিউশন থাকে যে গুগল সার্টিফাইড কিনা।
এই যে ভালো একটা কথা বলছেন যে গুগল সার্টিফাইড কিনা, এই যে দেখেন গুগল প্লে স্টোর আমি আপনার ওপেন করে দেখাচ্ছি।
আচ্ছা দেখেন,
এই যে গুগল প্লে স্টোর চলে আসছে।
আচ্ছা
আবার আপনারা আরেকটা দেখাই, এটা হচ্ছে আপনার গিয়া আমাদের কোম্পানির পক্ষ থেকে আলাদা অ্যাপ স্টোর, আলাদা অ্যাপ স্টোরে দেওয়া আছে।
আলাদা অ্যাপ, তার মানে অ্যাপ ইউজ করার জন্য দুইটা স্টোর থাকবে।
হ্যাঁ, আর আমরা র্যাম রম দেখাই দেবো আপনাকে। এই যে দেখেন আমরা র্যাম রমটা আপনার দেখাই দেই, কারণ কি এটা দেখা খুব জরুরি।
আচ্ছা র্যাম রমটা দেখান তো ভাই, র্যাম রম যদি কম থাকে সেই ক্ষেত্রে কিন্তু টিভি হ্যাং করে, ল্যাগ করে,
টিভি হ্যাং করে, ল্যাগ করে, বাফারিং করে, ওয়াইফাই ভালো থাকা সত্ত্বেও আপনার চলে না।
হ্যাঁ হ্যাঁ স্লো হয়ে যায়।
তো এটার মধ্যে আপনি দেখেন ইন্টারনাল স্টোরেজ মানে রম দেওয়া আছে ষোলো জিবি এবং র্যাম মেমোরি মানে টু জিবি র্যাম দেওয়া আছে।
আচ্ছা
টিভির জন্য লেটেস্ট ভার্সন এগারো, অ্যান্ড্রয়েড এগারো ভার্সন দেওয়া আছে এবং আপডেট সিস্টেমও দেওয়া আছে, নোভার স্মার্ট টিভি, ঠিক আছে।
আচ্ছা, তারপরে আছে নোভা স্মার্ট টিভি। আচ্ছা তো
আর এগুলো কিন্তু এই যে উপরে দেখেন এখানে ক্রিস্টাল, আপনার এখানে আলাদাভাবে প্রোটেকশন দেওয়া আছে, আলাদাভাবে প্রোটেকশন দেওয়া আছে, গ্লাস প্রোটেকশন দেওয়া আছে।
আলাদাভাবে প্রোটেকশন দেওয়া আছে। আচ্ছা তো ভাই সামনে কিন্তু বিশ্বকাপ চলে আসে, হ্যাঁ বিশ্বকাপ উপলক্ষে কোনো ডিসকাউন্টের সুবিধা আছে কিনা?
অথচ জি ভাই আমাদের সাথে লাইনে থাকুন এবং আপনারা শেয়ার করেন যাতে আপনাদের মাধ্যমে ব্র্যান্ডের কোনো টিভি সবচেয়ে কম দামে নিতে পারে, সেটা আপনার দাম বলে দেবো। আমরা ভিডিও শেষে প্রত্যেকটা প্রোডাক্টের একটা একটা করে দাম বলে দেবো। তবে এগুলাতে কি কি চালাইতে পারবেন, কি ব্যবহার করতে পারবেন, কি কি লাগবে সবকিছু আমরা বলে দেবো, ঠিক আছে।
আচ্ছা তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করে দেন। আমরা আদিবা এহসান স্টোরে আছি, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়। তো শপে আজকে আমরা চলে এসেছি, বিভিন্ন সাইজের টিভি দেখাবো যেহেতু বিশ্বকাপ চলে এসেছে, তো আমাদের সাথেই থাকুন পুরো ভিডিও জুড়ে।
দেখেন আপনার এটা দিয়ে এই মুহূর্তে ভিডিও কল করে কথা বলতে পারবেন। অনেকে আছে আপনার মুভি দেখতে পছন্দ করে, এটা Dolby digital sound bar system T V.
আচ্ছা
আর এটা সাউন্ড গুলো, হ্যাঁ আলাদা সাউন্ড স্পিকার কিনতে হবে না, কারণ এটা বিট বক্স সিস্টেম দেওয়া আছে।
মানে এক্সট্রা করে কোনো সাউন্ড বার কিনতে হবে না।
গান শুনেও আপনি মজা পাইবেন।
আচ্ছা ভাই আবার খেলাটা চালু করুন তো দেখি কতটুকু স্পিডে চালু হয়।
আবার খেলাটা আমরা চালু করে দিই, ঠিক আছে। আপনার খেলা চালু করে দিই, আপনার দেখেন। আর আরো একটা বিষয় আমরা বলে দিই, সেটা হচ্ছে কি আপনার এই যে টিভি গুলো, এগুলো হচ্ছে পাঁচটা বছর যে প্যানেল গ্যারান্টি দিচ্ছি, শুধু কিন্তু এখানেই শেষ না, এগুলো সম্পূর্ণ I protection দেওয়া আছে, I protection দেওয়া আছে, যার কারণে আপনার চোখের কোনো ক্ষতি করবো না।
হ্যাঁ সম্পূর্ণ I protection, মানে হ্যাঁ চোখের কোনো ক্ষতি করবে না, বাচ্চাদের জন্য ক্ষতি করবে না।
টিভি দেখে আপনার কোনো সমস্যায় পড়বেন না, বাচ্চা হোক বড় হোক, টিভি দেখে আপনার সমস্যায় পড়বো না, চোখের ক্ষতি করবো না। এই যে একটা সুবিধা পাবেন। আরো যে সুবিধাগুলো পাবেন সেটা আমরা বলে দিই। এটা হচ্ছে কি আপনার যখন আপনার এই টিভিটা আপনার বাসায় নেবেন,
দেখেন একদম ক্লিয়ার, কিন্তু একদম ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার, একবারে স্মুথ।
আপনার মনে হয় খেলায় বিরতি চলতেছে, আচ্ছা ঠিক আছে আমরা আপনার আবারও দেখাবো, সমস্যা নাই।
আচ্ছা
এখন আমরা টিভি কথা বলি, যে এক একটা করে কথা বলি, তারপরে আমরা খেলাও দেখবো, সবই দেখবো।
আচ্ছা আচ্ছা
আগে আমরা কাস্টমার মানে আমাদের ভিউয়ার্সকে ইনফরমেশন গুলো দিই।
আচ্ছা
আপনার নেটফ্লিক্স বলেন, তারপরে আপনার প্রাইম ভিডিও বলেন, তারপরে আপনার এই ধরনের যত অ্যাপস আছে সবকিছু আপনার নামায় ব্যবহার করতে পারবেন, এই সুযোগটা আপনি পাবেন, ঠিক আছে।
আচ্ছা
তো এটা হচ্ছে আমাদের বত্রিশ ইঞ্চি সাউন্ড বার সিস্টেম টিভি, পাঁচ বছর প্যানেল গ্যারান্টি সহকারে, টু জিবি ষোলো জিবি র্যাম রম সহকারে দেওয়া থাকবে।
তারপরে বত্রিশ ইঞ্চি সাউন্ড বার থাকবে না,
আর বর্ডারলেস ডিজাইন, সবচেয়ে আপডেট ডিজাইন, বেজেললেস, ঠিক আছে, একেবারে পুরোটাই ডিসপ্লে এই টাইপের থাকবে।
ডিজাইনটা থাকবে আপনার বর্ডারলেস না, এই যে দেখেন।
আর এটা হচ্ছে কি আপনার বত্রিশ ইঞ্চি, এটা চাইতে আর একটু আপডেট, এটা হচ্ছে voice controller remote system T V থাকবে। এটার মধ্যে আপনার গিয়া ভয়েস কন্ট্রোলার দেওয়া থাকবে, ভয়েসের মাধ্যমে আপনি এটা চালাইতে পারবেন।
মানে রিমোট কন্ট্রোলের ভিতরে আপনি ভয়েস কন্ট্রোল অ্যাড করা থাকবে। দেখেন ভয়েসের কিন্তু ভালো একটা সিস্টেম আছে, বাচ্চারা কিন্তু আপনার এবিসিডি অতটা এক্সপার্ট না, তারা কিন্তু ভয়েস সার্চ করে আপনার খুঁজে।
এই যে দেখেন খুঁজে সবকিছু চলে আসে। যেমন আপনার আমি দেখাই, হ্যাঁ, আপনার যদি এটা ভয়েস কন্ট্রোলার দিতে চান, এই যে ভয়েস কন্ট্রোলার চলে আসবে। এই যে দেখেন এখানে what what can I help, আমি যদি আপনার কথা বলি কথাগুলো চলে আসবে, বাটনটা চাপ দিয়ে ধরে রাখতে হবে।
হ্যাঁ আচ্ছা
আমরা এগুলো আপনার দেখাই দিতে পারবো, এগুলো রিমোট কানেক্টেড করে নিতে হয়, ঠিক আছে।
আচ্ছা,
এটার মধ্যে আপনার এটার আরো একটা বিষয় আছে, এটা হচ্ছে গিয়ে আপনার এটার প্যানেল কোয়ালিটিটা এটা চাইতে আরো একটু আপডেট, এবং এটার প্রাইসও আপনার মনে করেন একটু বেশি হবে এটার চাইতে, কিন্তু এটা ফুল বর্ডারলেস ডিজাইন, আলাদা গ্লাস প্রোটেকশন আছে এবং পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি আছে।
এটা আরেকটু আপডেট।
আর এটার স্বচ্ছতা কতটুকু আপনার একটু দেখাই,
ভাই প্রত্যেকটা টিভি কি আপনার পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি?
প্রত্যেকটা টিভি পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি, সাত বছর আফটার সেল সার্ভিস, রিপ্লেস করে দেবো চার্জ ছাড়া।
ভাই গ্যারান্টি বলতে কি আপনারা কোনো চার্জ নেবেন না? রিপ্লেস মানে যদি কোনো ভাঙা বাদে, যদি কোনো ডিসপ্লেতে প্রবলেম হয়, হ্যাঁ ওইটাই আর কি।
ভাঙা জিনিসটা হচ্ছে ফিজিক্যাল ড্যামেজ ভাই, এটা তো কোনো কোম্পানি দিবে না, মোবাইল বলেন বা যে কোনো কিছু বলেন, ঠিক আছে।
আচ্ছা
তো এগুলোর মধ্যে আপনি ফুল এইচডি ভিডিও সাপোর্টেড পাবেন, ঠিক আছে, এবং এগুলো ফুল এক হাজার আশি পিক্সেল পর্যন্ত আপনি সাপোর্টেড পাবেন।
আচ্ছা, এক হাজার আশি পিক্সেল পর্যন্ত সাপোর্ট করে।
হ্যাঁ, আমাদের চারটা টিভি একসাথে চলতেছে, তো এই কারণে আপনার দেখা গেছে একটু বাফারিং করে। এখানে আপনার ফুল এইচডি ভিডিও আপনারা দেখতে পাবেন।
আচ্ছা,
আর আমাদের আরো আছে যে টিভি গুলো, সেটা আমরা বলি, এটা হচ্ছে আপনার গিয়ে তেতাল্লিশ ইঞ্চি ফোর কে, একদম originally hundred percent four K,
তেতাল্লিশ ইঞ্চি four কে। হ্যাঁ আচ্ছা, সামনে যেহেতু বিশ্বকাপ চলে এসেছে, অনেকে কিন্তু বড় টিভি খুঁজে।
ঠিক আছে। আর জি, আর এটা কিন্তু আর একটা বিশেষত্ব আছে, এটা হচ্ছে কি আপনার ডাবল গ্লাস প্রোটেকশন দেওয়া আছে।
আচ্ছা
এগুলো গ্লাস প্রোটেকশন দেওয়া আছে, কিন্তু এটা আরো হাই কোয়ালিটির গ্লাস প্রোটেকশন।
ভাই ভাঙবে না? ভাই ভাঙবে তো, যেভাবে বাড়ি দিচ্ছে না।
না, ভাঙার কোনো ওয়ে নাই ভাই, এটা গ্লাস প্রোটেকশন দেওয়া আছে। আর এটা কিন্তু hundred percent pure four K. Pure four K বলার কারণ হচ্ছে গিয়ে আমরা রেজুলেশনটা আপনার দেখাই দিতে পারবো যে কতটুকু রেজুলেশন আপনার নেয়, ঠিক আছে।
Pure four কে। আচ্ছা,
এই যে দেখেন এখানে আপনার রেজুলেশনে যদি আমরা যাই, এই যে দেখেন এখানে আপনার চোদ্দশো চল্লিশ পর্যন্ত চলতেছে, অলরেডি চোদ্দশো চল্লিশ চলতেছে, একুশশো ষাট পর্যন্ত দেওয়া আছে, কিন্তু এটা কিন্তু আপনার এক হাজার আশি পিক্সেল সর্বোচ্চ, ঠিক আছে।
তার উপরে আছে একুশশো ষাট। আচ্ছা
কিন্তু চোদ্দশো চল্লিশ হচ্ছে গিয়ে আপনার এটা হচ্ছে এইচডি, এটা হচ্ছে ফোর কে, এটা ফোর কে, ফোর কে একেবারে সাপোর্ট।
আচ্ছা,
আর ফোর কে যে শুধু ভিডিও ফোর কে দেখতে পারবেন বিষয়টা এরকম না, ফোর কে টিভিতে যে কোনো ভিডিও দেখলে খুব স্বচ্ছভাবে দেখা যায়, একেবারে নিট অ্যান্ড ক্লিন, ক্রিস্টাল ক্লিয়ার, একেবারে
খুব স্বচ্ছভাবে দেখা যায়, কারণ ওই ফোর কে টিভি যে ডিসপ্লে সেটা কোয়ালিটিটা অনেক ভালো থাকে।
খুবই আপডেট কোয়ালিটি থাকে। এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি, এটার মধ্যেও সকল ধরনের যত কাজ আছে সবকিছু আপনি করতে পারবেন, ইমুতে ভিডিও কল দিয়ে কথা বলতে পারবেন, ভয়েস কন্ট্রোলার সিস্টেম আছে, একেবারে মাল্টি ফাংশনাল সবকিছু।
আচ্ছা ভাই একটা জিনিস বলি, যারা আচ্ছা মডেল দেখাই দিবেন না?
আর এটার মডেলটা একটু দেখে দিই, আপনি বলেন সমস্যা নাই।
আচ্ছা দেখেন,
নোভার তেতাল্লিশ ইঞ্চি টিভির অনেক মডেল হয়, ঠিক আছে। এনভি তেতাল্লিশ মানে four three zero five G H, এই মডেলটা আপনারা দেখে নেবেন, কারণ কি এটা সবচেয়ে লেটেস্ট এবং সবচেয়ে আপডেট ভার্সন সহকারে ফোর কে টিভি দেওয়া আছে এবং সবচেয়ে কোয়ালিটিফুল আর গ্লাস প্রোটেকশন সহকারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা মডেল নাম্বারটা দেখে নেবেন না। দেখেন গ্লাসে কিন্তু অনেক জোরে জোরে বাড়ি দেওয়া হচ্ছে, আসলে ডাবল গ্লাস থাকার কারণে কিন্তু এটা ব্রোকেন হচ্ছে না।
জি, হাই প্রোটেকশন আছে। আর পঞ্চাশ ইঞ্চি টিভিটা ভাই আমি বলবো না, আপনি নিজেই দেখেন, পঞ্চাশ ইঞ্চি টিভির ডিজাইনটা আপনি দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট ভেজেললেস, পুরোপুরি আপনার ফোর, হ্যাঁ একদম টোটালি ফুল পুরোটাই স্ক্রিন।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি না? অনেক সুন্দর, পঞ্চাশ। দেখেন ফুল কিন্তু আপনার এই যে দেখেন সাইড বর্ডারটা দেখেন একদম বোঝাই যাচ্ছে না।
হ্যাঁ, আর এগুলাতে কিন্তু আপনার ওই যে I protection তো দেওয়া থাকবেই, এবং পিওর ভাবে আপনার টু জিবি ষোলো জিবি র্যাম তো দেওয়া থাকবেই। আর এই টিভি কোনোদিন স্লো কাজ করবে না, আপনার টিভি স্লো হবে এই ধরনের কোনো সমস্যা আপনি ভুগবেন না।
ভাই আজকে ভিউয়ার্স নিতে পারবে এরকম কোনো প্রাইসে দিবেন কিনা?
জি ভাই, প্রাইসটা থাকবে সবচেয়ে সেরা দামে। আপনি পাঁচ বছর গ্যারান্টি ওয়ালা একটা টিভি, ব্র্যান্ডেড টিভি, তাও অবশ্য সারা বাংলাদেশ থেকে সার্ভিস পাবেন।
সবচেয়ে সেরা দাম।
মূল্যটা কত হইতে পারে এটা আমরা সবাই বলে দেবো, ঠিক আছে? এই যে দেখেন,
আচ্ছা, তো আপনাদের যদি মূল্য ধারণা করা থাকে আপনারা কমেন্টস বক্সে লিখতে পারেন অথবা মেসেজ করতে পারেন যে এটা প্রাইসটা কত হতে পারে,
দেখেন এই পোকাটা দেখছেন, মনে হয় যে পোকাটা বের হয়ে চলে আসবে। হ্যাঁ, আর এগুলো I protection থাকার কারণে আপনি সারা দিন দেখেন, তাতে কোনো সমস্যা নাই।
কতটা ক্লিয়ার।
আর এই যে দেখেন এটা ফোর কে কিনা আমি আপনার দেখা দিই, এক হাজার আশি চলতেছে, চোদ্দশো চল্লিশ, একুশশো ষাট, সবকিছু আপনার সাপোর্টেড থাকবে, সবকিছু, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন চোদ্দশো চল্লিশে চলে আসছে, দেখেন পোকাটা মনে হয় চলে আসছে দেখি, পাখিটাও মনে হয় যে আমার হাতের কাছেই আছে, আমি ধরতে পারবো, এতটা পরিমাণে ক্লিয়ার আছে।
একদম ক্লিয়ার। হ্যাঁ, একদম ক্লিয়ার।
ব্র্যান্ডেড টিভির হিসাব আলাদা, আপনার লোকাল টিভি যেমন কোয়ালিটিও লোকাল থাকে, প্যানেলও I protection ছাড়া থাকে, টিকেও না বেশি দিন, ওইগুলোর চাইতে ব্র্যান্ডেড টিভি ভালো।
ভাই এগুলা কি অনলাইনে অর্ডার করে নিতে পারবে নাকি শপে এসে নেওয়া লাগবে?
অবশ্যই অনলাইনে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে, আর যারা সরাসরি শোরুমে আসতে চায় তারাও নিতে পারবে। আর আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, ঠিক আছে?
আচ্ছা, তো যারা সরাসরি নিতে আসবেন তারা সরাসরি ওপি মানে শপে চলে আসবেন।
জি
শপের অ্যাড্রেস কিন্তু Description বক্সে দেওয়া থাকবে। আর এর পাশাপাশি যারা অনলাইনে নেবেন তারা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো আমরা এখন দামে চলে যাই। হ্যাঁ, দামগুলা কি?
আচ্ছা, দামে চলে যাই। আমাদের আরো টিভি আছে, আমরা বলে দিই। আমাদের এছাড়া পঞ্চান্ন ইঞ্চি টিভি আছে, পঁয়ষট্টি ইঞ্চি টিভি আছে, পঁচাত্তর ইঞ্চি টিভি আছে।
আচ্ছা
এখন চলে আসি আমরা দামে।
আচ্ছা
দামটা অনেক বড় বিষয়, আমরা দাম সম্পর্কে বলা শুরু করি। হ্যাঁ, তো আমরা দাম সম্পর্কে যদি বলি, সেটা হচ্ছে গিয়ে আমাদের বত্রিশ ইঞ্চি এই টিভিটা, বত্রিশ ইঞ্চি এই টিভিটা মাত্র মাত্র ষোলো হাজার নয়শো টাকা, নামে মাত্র একটা দামে আমরা দিয়ে দিচ্ছি, পাঁচ বছর প্যানেল গ্যারান্টি।
আচ্ছা, স্মার্ট টিভি তো এত কমে কিভাবে?
ভাই এক, হ্যাঁ আমার একটা কথা বলি ভাই, এটা বলছেন এই যে অনেকে ভিডিও দেয় বারো হাজার পাঁচশো তেরো হাজার টাকায় পাঁচ বছর গ্যারান্টি সহকারে টিভি কিনুন নোভা, ভাই সেটাই স্মার্ট টিভি না।
নোভা
আর বর্তমানে টিভি আপনার স্মার্ট টিভি কেনা মানে নন স্মার্ট টিভি কেনা মানে জলে টাকা ফালানো,
নন স্মার্ট টিভি কিনা আর এই যে বড় কাঠের বাক্স টিভি কিনা সেম এক।
কাঠের বাক্স টিভি কেনা সেম জিনিস ভাই। আমি কেন আমি এত টাকা খরচ করে কেন নিব, ঠিক আছে?
আচ্ছা, তো টিভি যদি আপনাকে কিনতে হয় তো আপনার স্মার্ট টিভি কিনে নেবেন, যেহেতু আপনার সবার ঘরে ঘরে কিন্তু আপনার ওয়াইফাই সিস্টেমটা আছে।
আর আমরা কিন্তু ভাই বলেই দিচ্ছি, হ্যাঁ আর আমরা কিন্তু ভাই বলেই দিচ্ছি যে আমরা বিল্ডিং অ্যাপস করে দেবো, যাতে আপনি আজীবন ডিশটা ফ্রি দেখতে পারেন, খেলাটা কোনো টাকা ছাড়া আপনি ফ্রিতে দেখতে পারেন।
মানে এই টিভিতে আপনার অ্যাপ সবগুলাতে দেয়া থাকবে।
এই টিভি না, প্রত্যেকটা টিভিতে, প্রত্যেকটা টিভিতে। হ্যাঁ, তো এটার দাম হচ্ছে একদম ইজি।
আচ্ছা, তো ভাই অ্যাপসটা ইউজ করা তো মনে হয় একদম ইজি না? আচ্ছা,
এটা হচ্ছে আপনার বত্রিশ ছত্রিশ এসবি মডেল, এটার প্রাইস পাবেন হচ্ছে গিয়ে ষোলো হাজার নয়শো টাকায় মাত্র। Border borderless design plus sound bar system, high quality sound.
sound bar থাকবে ষোলো হাজার নয়শো।
আমরা সাউন্ড দিতেছি না, কারণ সাউন্ড দিলে আপনার ভিডিওটা কেটে যায়, এই কারণে দেই না।
আচ্ছা, হ্যাঁ, তারপরে আপনার এটা
এটা হচ্ছে আপনার একটু আপডেট ডিজাইন এবং আপডেট সবকিছু, ভয়েস কন্ট্রোলার সিস্টেম।
ভয়েস কন্ট্রোল সিস্টেম।
এটা যদি কেউ নেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন, পাঁচ বছর প্যানেল গ্যারান্টি সহকারে, ক্রিস্টাল ডিসপ্লে।
আচ্ছা, এইটা হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এবং এর ডিসপ্লেটা হচ্ছে ক্রিস্টাল ডিসপ্লে।
তারপরে এই যে বড়
এই যে তেতাল্লিশ ইঞ্চি ফোর কে টিভি যেটা দেখতেছেন, গ্লাস প্রোটেকশন সহকারে, তেতাল্লিশ ইঞ্চি টিভি কিন্তু সহজে ব্র্যান্ডের কোনো টিভি আপনার তেতাল্লিশ ইঞ্চি গ্লাস প্রোটেকশন দেয় না, আমরা দিয়ে দিছি, কারণ বড় টিভি এই কারণে সেফটি একটা ইস্যু চলে আসে এই কারণে।
তেতাল্লিশ, আচ্ছা
তো এটা নিলে মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার নয়শো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র বত্রিশ হাজার নয়শো টাকা।
বত্রিশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি, এটার মধ্যে আপনার, এটার সাথে আপনার প্রত্যেকটা টিভির সাথে কিন্তু আপনারা ওয়াল মাউন্ট ফ্রি পাবেন, প্রত্যেকটা টিভির সাথে আপনারা ওয়াল মাউন্ট ফ্রি পাবেন, ওয়াল মাউন্ট ফ্রি পাবেন দেয়ালে লাগানোর জন্য, টেবিল স্ট্যান্ড ফ্রি পাবেন আপনার টেবিলে রাখার জন্য।
মানে প্রত্যেকটার সাথেই ওয়াল মাউন্ট ফ্রি থাকবে, টেবিল স্ট্যান্ড।
আর হচ্ছে পঞ্চাশ ইঞ্চি থেকে পঁচাত্তর ইঞ্চি টিভি প্রত্যেকটার সাথে আপনারা একটা করে এমআই ফোর সি রাউটারটা ফ্রি পাবেন।
ও
এই যে এমআই ফোর সি রাউটার, চার অ্যান্টেনার এমআই রাউটারটা আপনারা ফ্রি পাবেন, ঠিক আছে?
ভাই, এমআই এর ফোর সি, এমআই এর ফোর সি একটা নতুন রাউটার ফ্রি দিয়ে দিবেন শুধুমাত্র পঞ্চাশ ইঞ্চির উপরের জন্য।
পঞ্চাশ থেকে আপনার একেবারে তেতাল্লিশ পর্যন্ত, পঞ্চাশ থেকে পঁচাত্তর পর্যন্ত প্রত্যেকটা টিভিতে, ঠিক আছে?
আচ্ছা, তো দেখেন কতগুলা জিনিস কিন্তু ফ্রি পাওয়ার পরে আপনার অনেকটাই সেভ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই যে দেখেন ব্যাংক বাইরে আয়া পড়তেছে।
হ্যাঁ,
যাক, এটার প্রাইস হচ্ছে কি মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। বাজারে এই ধরনের একটা টিভি চার বছর গ্যারান্টিও যদি পান, ব্র্যান্ডের কিনতে গেলে আশি পঁচাশি হাজার টাকা দিয়ে কিনতে হয়। এটাতে আপনার মাত্র আপনার বিয়াল্লিশ হাজার নয়শো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকায় আমাদের কাছে পঞ্চাশ ইঞ্চি টিভি আপনারা নিতে পারবেন।
আচ্ছা, মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকায় আপনার পঞ্চাশ ইঞ্চি নিতে পারবেন। আচ্ছা ভাই, এর চেয়েও বড় বড় বললেন, ওগুলো প্রাইসটা বলে দেন।
হ্যাঁ, পঁয়ষট্টি ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি যেটা, ওটা আটচল্লিশ হাজার নয়শো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, তারপর
পঁয়ষট্টি ইঞ্চি যেটা মাত্র অনলি পঁয়ষট্টি হাজার নয়শো টাকা নিতে পারবেন। Four K sound bar system, metal body থাকবে। আর যেটা পঁচাত্তর মেটাল বডি থাকবে, সাউন্ড বার সিস্টেম থাকবে এবং হলের মতো দেখতে পারবেন এতটা বড় টিভি, যেটা আমরা দেড় লাখ টাকায় আমাদের প্রাইস আছে, দেড় লাখ থেকে এক লাখ পঁয়ষট্টি হাজার, আমরা মাত্র নিরানব্বই হাজার নয়শো টাকায় টিভি দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
নিরানব্বই হাজার নয়শো টাকায় আপনার পঁচাত্তর ইঞ্চি টিভিটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, তো বিশ্বকাপ যেহেতু সামনে চলে এসেছে, অনেকেই কিন্তু প্রজেক্টর করা কেনার চিন্তা ভাবনা করছেন। তো প্রজেক্টরের দামে যদি আপনি এত বড় একটা টিভি তাও পাঁচ বছরের গ্যারান্টি সহ পেয়ে যান, তো আপনি কেন কিনবেন প্রজেক্টর ওয়ান টাইমের জন্য?
আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রজেক্টর কিন্তু সবসময় অ্যাভেলেবল থাকেও না, ঠিক আছে?
দেখেন আপনি কিন্তু বাসায় স্মার্ট টিভি থাকলে আর যদি এই অ্যাপসটা কানেক্টেড করা থাকে, আপনি কিন্তু লাইভ খেলা দেখতে পারবেন। আমরা কিন্তু ফার্স্টেই দেখিয়েছি, এটা কিন্তু লাইভ খেলা সাপোর্ট করে আর কোনো প্রকার বাফারিং ছাড়া।
জি জি অবশ্যই। এই যে আমরা এখন আবার খেলা দেখবো।
এই যে দেখেন কত ইজি,
আপনার দেখেন আমাদের আমরা তো চারটা পাঁচটা টিভি চালাইতেছি, এই কারণে আপনার দেখা গেছে হয়তো বা একটু বাঁচতে পারে ইন কেস, কিন্তু আপনারা যখন একটা মাত্র টিভি চালাবেন, সাথে দুই তিনটা মোবাইলও চালাবেন, এটার স্পিডটা এত হায়ার লেভেলে আছে, আপনার মোটামুটি ইন্টারনেট স্পিড থাকলেই চলবে যথেষ্ট।
এই যে দেখেন লাইভ হচ্ছে।
আপনি সারাদিন যত ধরনের কাজ আছে করতে পারবেন কোনো প্রকার বাফারিং ছাড়া। বাফারিং বলতে কোনো কিছুই থাকবে না
ভাই লাইভ শুরু হওয়ার সময় তো এক উইকেট দেখলাম, এখন তো তিন উইকেট দেখাচ্ছে ভাই।
ভাই। যেহেতু এটা লাইভ, কি বলবো, মানে বাঙালি খেলতেছে ভালোই আর কি, আর কিছু বলার নাই গা। বাঙালির যাওয়া আসা তো চলতেই থাকে। আমার ঘরে কোথাও কাজ আছে এই কারণে চলে গেছে।
দেখছেন লাইভ কিন্তু আমরা যখন স্টার্ট করেছিলাম তখন এক উইকেট ছিল, এখন অলরেডি কিন্তু তিন উইকেটে চলে গেছে। তো আমাদের লাইভটা আজকে এই পর্যন্ত শেষ। যারা টিভি কিনবেন আর ভেবে রেখেছেন যে বিশ্বকাপ উপলক্ষে নতুন একটা টিভি কিনবো অথবা প্রজেক্টর কিনবো, তাদের আমরা বলবো যে আপনারা ব্র্যান্ডেড টিভি কিনবেন,
ব্র্যান্ডেড টিভি কিনবো এই কথাটা বলার সবচেয়ে বড় কারণ কি দেখেন ভাই, আপনি একজোড়া জুতা কিনবেন, ভালো একটা জুতা কিনেন ব্র্যান্ডের, বারোশো টাকা দিয়ে যদি কিনেন এক বছর চালাইবেন, পরার একটা তৃপ্তি আছে, মানুষ দেখলেও বলবে যে না ভালো জুতা পরে।
নিশ্চিন্তে পাঁচ বছর থাকবে।
আর আপনি দুইশো টাকাটা কিনবেন, বছরে কিনবেন ছয়টা বারোশো টাকা দিয়া, কিন্তু থাকবো না, দশ দিন পরার পরে সেলাই সেলাই পড়তে হবো। বিষয়টা বলার কারণ হচ্ছে গিয়া, এটা কিনতেছেন ছয় ষোলো হাজার নয়শো টাকা দিয়ে।
হুম,
একটা স্মার্ট টিভি বত্রিশ ইঞ্চি কিনতে গেলে দশ হাজার টাকা দিয়ে আপনি কিনবেন, এক বছরের ওয়ারেন্টি, এক বছরের মধ্যে প্যানেল নষ্ট তো টিভি শেষ, আর তার মধ্যে আবার দেখাও মজা নাই, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ
আর এক বছর ওয়ারেন্টি। তো আপনি যদি এরকম দশ পাঁচটা টিভি কিনতে গেলে পাঁচ বছরে কত, পঞ্চাশ হাজার।
হ্যাঁ
তো এটা আপনি কিনতেছেন ষোলো হাজার নয়শো টাকায় একটা কিনে পাঁচ বছর, আর পাঁচ বছর গ্যারান্টি তখনই দেয় যখন একটা টিভি আট দশ বছর টিকে, এছাড়া পাঁচ বছর গ্যারান্টি দেয় না কোম্পানি। কিনে বারবার আপনার রিপ্লেস করে দেওয়ার লস দিব, তো ওই হিসাবেই তো তৈরি করা এগুলো।
আচ্ছা। তো আমরা লাস্ট বারের মতো আবার অ্যাড্রেসটি বলে দিচ্ছি, Adib Ehsan store, Dhaka new market, Biswas ভিলেজের দ্বিতীয় তলায়, শপ নম্বর একশো দুই এবং একশো তিন।
একশো দুই এবং একশো তিন।
আপনারা শপে চলে আসবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ।